সব ভগবানের জন্য সব ফলে কিন্তু আমি চন্দন দিয়ে দিচ্ছি। ভোলে বাবার বেলপাতাও দিয়ে দিলাম, একটা ফুল দিয়ে দিলাম।
Hello everyone, welcome back to my channel and welcome Ghurte_o_ghorate চ্যানেলের সকল বন্ধুদের জানাই শুভ shivaratri র অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। আর যে যেখানে আছো আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমাদের shivaratri তে আশা করি সকল বন্ধুরা তো shivaratri করছোই, মহিলারা তো বিশেষ করে করবেই আর প্রত্যেকেই, আর যারা পুরুষরা প্রত্যেকে অনেকেই করে, আবার অনেকে আবার অনেকে সময় হয় না, করতে পারে না, ইভেন আবার অনেকে করেও থাকে। যাই হোক না কেন, আমি আমার পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে হোক যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে আমি আমার shivaratri পুজোটা শেয়ার করব। তো তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কেমন করে ঘরোয়া প্রসেসে shivaratri করি। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমার শরীরটা যে খুব ভালো আছে তেমনটা নয়, তো মোটামুটির মধ্যে আছি। শরীরটা কদিন ধরে একটু একটু খারাপ আছে। যাই হোক, আমি shivaratri পুজো শুরু করছি সব। আর অ্যাকচুয়ালি কী বলো তো, shivaratri টা অনেকেই শুক্রবারে করে নিয়েছে, আমি কিন্তু শুক্রবারে করিনি। আমার এটা শনিবারের পুজো। শনিবারে আমি নির্জলা উপোস থেকেই পুজো করি সবসময়, তোমরা দেখ তোমাদের কাছে শেয়ারও করি সেটা। তো আমি এই যে আমার পূজার জোগাড়, বাবাকে এখানে নামিয়ে নিয়েছি, বাবাকে পঞ্চামৃত দিয়ে শোধন টোধন সব করাবো, অভিষেক করাবো সরি। আর এই যে জোগাড়জাটি সব করেছি। আর আস্তে আস্তে করে একা হাতে, তোমরা তো জানোই বন্ধুরা, আমি একা হাতেই সব করি, আমার করে দেওয়া ধরে দেওয়া বলে দেওয়া কেউ নেই, সবটাই আমার নিজের করতে হয়। যাই হোক, তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো, কীভাবে আমি পুজো করি আমার পুজোটা তোমাদের কাছে শেয়ার করবো। চলো সাথে থাকো সবাই।
তো গাইস, আমি বাবাকে কিন্তু ঘি মাখিয়ে নিচ্ছি। বাবাকে আগে ঘি আর মধু দিয়ে বাবার অভিষেক করাবো। ভালো করে সুন্দর করে ঘি মাখিয়ে নিই। আর একটু ফুল দিয়ে আমি আজকে নিচেই পুজো করব। একটু ফুল দিয়ে একটু ডেকোরেশন টাইপের করেছি। আর ত্রিশূলে, বাবা ত্রিশূলে সুন্দর করে ঘি মাখিয়ে নিলাম শিবল। তো গাইস, এবার কিন্তু আমি মধু মাখিয়ে নিচ্ছি। বাবাকে সুন্দর করে মধু মাখিয়ে দিলাম। আর বাবার সাপ, ত্রিশূল সব কিছু মধু মাখিয়ে বাবাকে অভিষেক করাবো এবার।
তো গাইস, এর এই ঘটির মধ্যে কিন্তু এটা হচ্ছে পিতলের ঘটি। আমি দই, ঘি, মধু আগেই নিয়ে নিয়েছি, আর এটা শর্করা দিলাম। এবার এই এটা হচ্ছে একদম খাঁটি গরুর দুধ। এই দুধটা সবসময় আমরা পাই না যদিও, তো আমরা চেষ্টা করি বিশেষ করে shivaratri র দিন এটা দিতে। তোমাদের দাদাভাই এনে দিয়েছে। এই দুধ দিয়ে আমি বাবাকে অভিষেক করাবো পঞ্চামৃত করে। তো গাইস, আমি ধূপ দ্বীপ তো জেলে নিয়েছি, এবার পঞ্চামৃত দিয়ে কিন্তু বাবাকে আমি অভিষেক করে নিচ্ছি। নম শিবায় নম শিবায় নম নম শিবায় নম বলে এবার সব কিছুতে ত্রিশূলেও দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি ভালো করে গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি, একদম পরিষ্কার করে সুন্দর করে পরিষ্কার করে দেবো। দিয়ে তবু আছে কিন্তু আমি পরে আবার চেঞ্জ করে নিলাম জায়গাটা, পাত্রটা। আবার বাবা এই গঙ্গা জল দিয়ে বাবাকে সুন্দর করে স্নান করে একদম পরিষ্কার করে নেব বাবাকে। তো আমি কিন্তু আরও সুন্দর করে দেখছো বাবাকে আমি স্নান করে আবার তুলে নিলাম, বাবাকে পাথরের পাত্রে বসিয়ে দিলাম আমি। তো বাবার তো অভিষেক হয়ে গেছে, তোমরা দেখলে বাবার অভিষেক হয়ে গিয়েছে। আমি কিন্তু বাবার নাম করে কিন্তু একটা বাতি দিয়ে দিলাম বাবার কাছে, প্রণাম করে নিলাম বাবাকে। তো গাইজ, বাবাকে কিন্তু আমি তিলক, চন্দনের তিলক দিয়ে দিচ্ছি, সাদা চন্দন অবশ্যই বাবার মাথায় দিয়ে দিলাম, ত্রিশূলে দিয়ে দিলাম বাবা। এবার পৈতে পরিয়ে দিলাম বাবাকে, দিয়ে করজোড়ে প্রণাম করে নিলাম। এবার কিন্তু আমি বেলপাতা আজকে তিনটে ভালো বেলপাতা পেলাম নিখুঁত, অন্য সময় আমি পাঁচটা বা সাতটা দিই, আজকে তিনটে বেলপাতা দিচ্ছি। বাবাকে চন্দন সহযোগ জগে বেলপাতা অর্পণ করলাম। আর এরপর কিন্তু আমি একটু একদম আবার কিন্তু জল ঢেলে দেবো। বাবাকে জল ঢাললাম, নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় নমঃ বলে বাবাকে জল দিলাম, বাবার মাথা ত্রিশূলেও জল দান করলাম। করে আমি আমার পুজো করছি। আর এবং একশো আটবার কিন্তু আমি জপ করি, প্রতিদিন করি, আর আজকে তো বিশেষ করবই। আর এটা আমি ফুল দিয়ে দিলাম চন্দন সহযোগে, ধুতরা ফুল আর নীল ফুল, আজ দুটো নীল ফুল দিয়েছে, আর গাঁদা ফুল বাবার প্রিয় ফুল, গাঁদা ফুলও দিয়ে দিলাম। আর বাবার ত্রিশূলও দিয়ে দিলাম ফুল, আর বাবাকে সতীপীঠও এটা ফুল দিলাম। আমি আমার মতো ভক্তি শ্রদ্ধা নিষ্ঠার সহিত পুজো করি। আর কিছু গোটা আতপ চাল দিতে হয় বাবাকে, বাবার মাথা অর্পণ করলাম। আর মালাটা আমার আগে দিতে ভুলে গিয়েছিলাম, বাবাকে পরিয়ে দিলাম আকন্দ ফুলের মালা। তো আমার ক্ষমা করো বাবা, আমাদের এটা আগে পরাতে হয়, তারপরে সব করতে যাক। এবার বাবাকে আমি ভোগ নিবেদন করছি, কুল, আর এটা হচ্ছে বাবার ধুতরা ফল দিয়ে দিলাম চন্দন সহযোগে। আর বাবার মাথা, বাবার প্রিয় ফুল সাদা ফুল, হলুদ ফুল, ওগুলো তো আমি অর্পণ করলাম চন্দন সহযোগে। আর এখানে বাতাসা সন্দেশ আছে, আঙুর, কলা আর কুল আছে, এটা দিতেই হয় আজকের দিনে। আর গোটা ফল পাঁচ রকমের তো দিয়েইছি বাবাকে, বেল, আপেল, শশা, কুল, কলা, গোটা ফল দিয়েছি বাবাকে ভোগ নিবেদন করে দিলাম। দিয়ে আমি আমার পুজো করে ভগবানকে আমার এবার কিন্তু আমি বাবাকে গাঁজা কলকে দিতে হয়। আজকের দিনে আমি এই যে একটু কাগজে করে ওরা কাপড় দিয়ে দিয়েছে কলকের সাথে দোকান থেকে, গাঁজাটা দিয়ে দিয়েছি কাপড়ের মানে কাগজের মধ্যে দিয়ে, এবার কাপড়টা দিয়ে কলকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। দিয়ে আমি কলকেটা বাবাকে দিয়ে জেলে বাবার কাছে দেখিয়ে বসিয়ে দেব। নমঃ শিবায় নমঃ শিবায় বলে বসিয়ে দেবো। এবার আমি কিন্তু গাঁজা দিয়ে বাবার কাছে কলকে দিয়ে আমি বসিয়ে দিলাম। বাবা গ্রহণ করো গাঁজা কলকে। বাবার চারিদিকটা কিন্তু আমি এবার সুন্দর করে একটু সাজিয়ে দিচ্ছি ফুল দিয়ে। পুজো তো প্রায় শেষের দিকে, চলো তোমরা সাথে থাকো সবাই। এবার আমি কিন্তু বাবাকে দইটা দিয়ে দিলাম। ভোগ তো আগেই নিবেদন করেছি, দইটা দেওয়া হয়নি, সাইডে ছিল, দইটা দিয়ে দিলাম, ফুল একটা দিয়ে দিলাম। এবার আমি কিন্তু কর্পূর সহযোগে বাবাকে আরতি করে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা পুজোয় কর্পূর তো ইউজ করি, তোমরা জানোই। আর আজ তো বিশেষ দিন, বাবার কর্পূর প্রিয়, বাবাকে দিতেই হবে, তো আমি কর্পূর দিয়ে আরতি করে নিলাম বাবাকে। এবার আমি আমার পূজা তো হয়ে গেছে, বাবার কাছে করজোড়ে প্রণাম করে আমি আমার সমস্ত মনস্কামনা বাবার কাছে জানালাম। বাবা যেন সবাইকে, আমাদের পরিবারের সকলকে সকল বিপদ থেকে রক্ষা করে এবং আমার যত বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আপনজন প্রত্যেককেই রক্ষা করে। এবং আমি ভগবানের কাছে আমি আমার বন্ধুদের জন্য চাই ডাকছি, আমার বন্ধুদেরও রক্ষা করেন। তো বন্ধুরা, আমার তো পূজা হয়ে গেছে। এবার আমি কিন্তু ওই পাঁচ রকমের গোটা ফল ভগবানকে অর্পণ করলাম, ভগবানকে ঠেকিয়ে আমি রেখে দিলাম। আর দইও আমি ভগবানকে, শিবজিকে অর্পণ করলাম, আর জল গ্রহণ করালাম বাবাকে, আর বাবাকে ভোগ নিবেদন করেছি, ভোগও গ্রহণ করালাম, করিয়ে আমি আমার পুজো এখানে শেষ করছি।
তো বন্ধুরা, আমার শিব পূজা তো হয়ে গেছে। শিব মাহাত্ম্যর তিন বহুল প্রচারিত হলেও এখন একবার দেখে নেওয়া যাক ভগবান মহাদেবের আনুষঙ্গিক প্রতীকী চিহ্নগুলো ধর্মীয় ব্যাখ্যা। এক হচ্ছে ত্রিশূল। এই ত্রিশূল, মহাদেবের ত্রিশূল তিনটি শক্তির প্রতীক বা ত্রিদীপ যোগ, ত্রিবিধ যোগ, জ্ঞান, কর্ম এবং ভক্তি। আবার ত্রিগুণ বোঝায় সত্য, রজ ও তম। এছাড়া ত্রিভুবনের কথায় বোঝায় স্বর্গ, মর্ত এবং পাতাল। এক হচ্ছে ডমরু। এই শিবের মধ্যেই যে আমার ত্রিশূল ডমরুটা আছে, ত্রিশূলের মধ্যেই কিন্তু আমার ডমরুটা আছে। এই ডমরুটি শিব ঠাকুরের ত্রিশূলে বাঁধা ডমরু বেদ এবং তার উপদেশের প্রতীক, অর্থাৎ অসীম চিন্তা ও মননের প্রতীক। রুদ্রাক্ষ মালা, রুদ্রাক্ষ ধারণ আসলে শুদ্ধতার প্রতীক। অনেক ক্ষেত্রে তার হাতে রুদ্রাক্ষ মালা থাকে, যা ধান মুদ্রার সূচক বলে জানা যায়। নাগ, গলায় যে এই যে মাথার উপর যে শিব গলা দিয়ে মাথার শিবের যে আছে সর্প, যেটা নাগ, আমরা সর্পদেবতা বলি, গলায় মাথা নাগের উপস্থিতি সর্বদা দেখা যায়, তা পুরুষের অহংকারের প্রতীক বলে মনে করা হয়। মাথায় চাঁদ, শিব ঠাকুরের মাথা চাঁদ এই ইঙ্গিত দেয় যে কাল সম্পূর্ণরূপে তার নিয়ন্ত্রণে। ছয় হচ্ছে জটায় তার নির্গত জল। মহাদেবের জটাতে অনেক সময় একটি চেহারা দেখতে পাওয়া যায়, আসলে তিনি হলেন গঙ্গা নদী। আবার বহু ছবিতে চেহারায় পরি পরবর্তী জটা থেকে নির্গত জলধারা দেখতে পাওয়া যায়।
আর তৃতীয় হচ্ছে নেত্র। নেত্র হচ্ছে মহাদেবের, তার কপালে, মহাদেবের কপালে তৃতীয় নেত্রকে জ্ঞানের প্রতীক বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে তার ক্রোধ হলেই এই তৃতীয় নয়ন খুলে যায় এবং সব কিছু ভস্ম হয়ে যেতে পারে তাতে। আর বাঘের ছাল, আট নম্বর হচ্ছে শিব ঠাকুরের সব ছবিতে দেখা যায় তিনি বাঘ ছাল পরে রয়েছেন। আবার কোনো কোনো ছবিতে এখনও এমনও দেখা যায় যে তিনি বাঘ ছালের উপরেও বসে রয়েছেন। আসলে এই বিষয়টি হলো নির্ভর নির্ভরতার প্রতীক। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে নিরবিচ্ছিন্নভাবে নির্ভয়ে নির্জনে সমর্পণ করার আহ্বান জানায়। নয় হচ্ছে ভস্য, এটা হচ্ছে জীবনের অনিত্যকালে স্মরণে করিয়ে দেয়। অর্থাৎ সকলকে একদিনে ভস্যতে পরিণত হতে হবে। নীলাভ শক্তির আকাশ অন্তহীন শিব তেমনই অন্তহীন নীলাভের শরীর, অন্তহীন আকাশের মধ্যে শিবের অন্তর্হিত শত অসীম প্রতীক।
তো গাইস, আমার কিন্তু পুজো হয়ে গেছে। আর দেখো, আমি আমার ভক্তি, নিষ্ঠা এবং শ্রদ্ধার সহিত আমি আমার গৃহে খুব সহজ সরল পদ্ধতিতে আর যতটা পেরেছি আমার সাধ্যমতো উপকরণ দিয়ে আমি আমার গৃহে শিবজির ভোলে বাবার পুজো করলাম। এবং আমার পুজো কেমন লাগলো তোমরা তোমরা আমাকে কিন্তু জানিও। আর চলো সবাই সাথে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা, আমার কিন্তু শিব পুজো হয়ে গেছে। এখন প্রায় পৌনে দুটো বাজে দুপুর। তো আমি তো আগেই বলেছি আমি শনিবারে করেছি পুজোটা। তো যাই হোক না কেন, তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো তারা এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পাশে আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আছো তাদের জন্য অনেক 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 ধন্যবাদ। আর আমার সবার প্রতি অনেক ভালোবাসা রইল। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।